বাংলাদেশ থেকে আসা নয়, পাকিস্তান থেকে আসা নয়, আফগান থেকে আসা নয়, আমাদের ভারত হাজার হাজার বছরের সঙ্গে আমাদের সম্পর্ক। তার প্রমাণ মসজিদ 1400 বছর, 1300 বছর, হাজার বছরের কবরস্থান, এগুলো আমাদের প্রমাণ। শুনছেন তো নাকি? আর এগুলো যখনই মিটে যাবে তখন তোমাকে বলবে তোর তো 60 বছরের মসজিদ রে, তার মানে তুই স্বাধীনতার পরে এসে করেছিস। শুনছেন তো নাকি? ঝেড়ে খাবার জন্য বিল করতে লাগে না। ওয়াকাফকে ঝেড়ে তো 77 বছর সবাই খেয়েছে, বিল করেছিল নাকি? বিল করছে কেন? এই কারণে সম্পূর্ণ লুটে নেবে, লিয়ে নির্মূল করে দেবে। আর নাই বাবরির মতো আবার হাত দিতে গেলে তো আবার ঝগড়া হবে। অতএব প্রথম প্রমাণ করে দাও এটা মুসলমানদের নয়, এটা মুসলমানদের নয়, তারপরে যা খুশি করে নাও, কিচ্ছু করতে পারবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? অতএব সেই জায়গায় বাঁচাবার জন্য চিল্লাচ্ছি। আমার দুশ্মন বাড়ছে না কমছে? আপনাদের তো দুশ্মন একটা কেন্দ্র, আর আমার দুশ্মন তো দুটো, কেন্দ্রও দুশ্মন, রাজ্যও দুশ্মন। কথা বুঝছেন না বোঝেন নে? কেন আমি রাজ্যের কথা বললাম না? 900 বিঘে জায়গার মধ্যে 92 বাকিটা গেল কোথায়? এই দুশ্মন বাড়ছে না কমছে? আমি তো বললাম মাদ্রাসা থেকে কোরআন তুলে দিয়েছে রাজ্য সরকার, তাহলে দুশ্মন বাড়ছে না কমছে? যে চুপি চুপি করে দিয়েছি, কোন মোল্লা মলি সাহেব আমার বিরুদ্ধে চিল্লাই নে, এই আব্বাস আমার বিষয়ে বলে দিল, তাহলে দুশ্মন হচ্ছে না হয়নি? এই মুসলমানকে জেনিয়ে দিল আমি কোরআনের বিরুদ্ধে। এ কথা মাথায় ঢুকছে না ঢোকে না? যাদের ছাড়া আমি জিততে পারবো না, যাদের ছাড়া আমি লড়তে পারবো না, তাদেরকে বুঝিয়ে দিল কোরআনের দুশ্মন আমি। তাহলে আমার দুশ্মন বাড়ছে না কমছে? হ্যাঁ, কিন্তু আমি হুকুমাতকে বলবো, দুশ্মন তুমি আমার যতই হও না কেন, তুমি আমার কিচ্ছু করতে পারবে না। আমার সেটাই হবে যেটা আমার তকদিরে আমার খোদা লিখে দিয়েছে। আর তুমি যদি ভালো চাও, যে অন্যায়গুলো করেছো, এরা বিশ্বাস করেছে তোমার সঙ্গে, এদের সঙ্গে গাদ্দারি, পিছন থেকে ছুরি মারুনি, এদেরকে ছুরি মেরুনি। এরা এদের নবীর বংশের বাচ্চার কথা না শুনে তোমার উপরে ভরসা করেছে। তুমি এদের ওয়াকাফ এদেরকে ফিরিয়ে দাও, এদের মাদ্রাসায় কোরআনকে ফিরিয়ে দাও, তাহলে এরা তোমার সাথে ছিল, আগামীতে থাকবে। আব্বাস সিদ্দিকী কিছু বলতে আসবে না। এক কথা শুনছেন না শোনেন? কিচ্ছু বলতে আসবে না। কিন্তু না, এজেন্ডা তো একটাই, সব শিয়ালের এক ডাক ইসলাম মিটিয়ে দাও, সব্বার এক ডাক ইসলাম মিটিয়ে দাও। কলিকাতায় 70টার উপরে মসজিদ বন্ধ হয়ে পড়ে আছে, একটাকেও খুলে পরিষ্কার করার কারো ধান্দা নেই। কথা বুঝে আসছে? অথচ দীঘা একটা ছিল মানুষের পিকনিক স্পট, সেটাকে ধর্মস্থান বানিয়ে দিল। প্ল্যানটা দেখছেন? কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? মাথা মোটা তো ঢুকবে কি করে? গরু খাও, শুধু গরু খাও, গরু খাওয়াটা কমা আল্লাহর হস্তে, শাকসবজি। আমি যুবকদের বলছি, আব্বাদের নয়, আব্বা খারাপ নেবেন না যেন, আমি এদের ঘরে বলছি, আপনাদের বলছি। আপনাদের আর কটা দিন, এদের তখন দিন, এরা কি করবে? হ্যাঁ, কাজ কাম তো সব দপড়ে গেছে, আগে যা ইনকাম হতো সেটাও বন্ধ হয়ে গেছে, কি করবে? এদের যদি এই হাল হয়, এদের বাচ্চাগুলো যাবে। কখনো ভেবেছো?
তাই আবার একবার বলতে যাচ্ছে, আবার একবার বলতে শুরু করলাম, এই বাচ্চাগুলোর মুখের দিকে চেয়ে বলছি, এদের ঘরে কি দিয়ে যাবে তোমরা, কি দিয়ে যাবে? খুব বুঝে সুঝে কাজ করো। আসো, দাঁড়িয়েছি যখন সালাম দিবার, সালাম দিয়ে নি। মুনাফেক ছিল, হাজারো ইসলামের নামে দল বেরিয়েছে, হাজারো মুসলিম দাবিদার দাড়ি টুপিওয়ালা মৌলানা বেরিয়েছে, যাদের পিছনে কোটি কোটি ডলার টাকা খরচ করা হচ্ছে। উদ্দেশ্য কি? আমাদের ভেতর থেকে ইমানটাকে শুধু বার করে নেবে, ইমানটাকে বার করে নেবে। তাই আমি আপনাদের বলবো, দাড়ি নেই কাল হবে, টুপি নেই কাল হবে, নামাজ নেই কাল হবে, হজ নেই কাল হবে, ইমানটাকে বাঁচা। ইমান হলো গাছের মূল, ডালপালা নেই তো কি হয়েছে, মূল থাকলে যেমন ডালপালা। সঙ্গে ইসলামের সঙ্গে বিরোধী করবে তার সাথে আর নয়। হয়তো আমি একজনের ব্যবসা করি, করুন, কোনো অসুবিধে নেই, ব্যবসার সম্পর্ক তোমার সাথে, কিন্তু কোনোদিন যদি তুমি আমার নবী ইসলামের বিরুদ্ধে কথা বলো, তোমার সাথে আর ব্যবসা নয়। আমি কোন নবীর বিরুদ্ধে কথা বলে আর তার সঙ্গে আমার বাপ মা সম্মান করি কেন? সবার উপরে নবীকে আল্লাহ রেখেছে। আমার ক্ষমতা নিয়ে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, মাথা চুলকে তুলতে পারে, যদি তোমার পক্ষে আল্লাহ থাকে। নবী নদী পার হয়ে গেল, জানেন না, রাস্তা ক্লিয়ার হয়ে গেল। ফেরাউন ভাবছে, আরে এত সুন্দর রাস্তা কে করল? ফেরাউন দলবল নিয়ে সাগরে ফোরাত নদীতে আল্লাহ দুদিকের পানে রাস্তা করে আগুনে ফেলেও দিল। আল্লাহ আগুনকে বলে, এটা আমার বন্ধু, ফুলের বাগান হয়ে যায়, আগুনের মধ্যে ফুলের বাগান হয়ে গেছে। ওই আগুন যেখানে ধরিয়েছিল ওই জায়গাটায় কত বছর দেখে এলাম, ব্যাবিলনে রয়েছে, আমি দেখে এলাম, বিরাট বড় গ্রাম নিয়ে একটা বিশাল জায়গায় আগুন তৈরি করেছিল, দেখে এলাম। ইব্রাহিম নবী মুসলিম জাতির পিতা। আর ওই নমরুদকে আল্লাহ কি দিয়ে মারলো? খোঁড়া একটা মশা দিয়ে। এই শুনছেন না শোনেন নি? এই তো 24 বছরে সিরিয়াতে আসাদ টান মেরে ফেলে দিয়েছে, আজাদ করে দিয়েছে। কথা বুঝে আসছে না নাই? অতএব জুলুম কখন হকের পক্ষে মজবুত হয়ে দাঁড়াতে পারি কিনা। বলবো, ভুল যদি বুঝতে পারেন যে হ্যাঁ ভালোবেসেছিলাম আলাদা নিয়েতে, এখন দেখছি তো অন্য, তাহলে তওবা করে ফিরে আসুন। আপনি পান কত? 3000, আমি আপনাকে 10,000 দেবো, ফিরে আসুন। কথা শুনছেন না শোনেন নি? আমি এক বাপের পয়দা মোস্তফার গোলাম বলে যাচ্ছি, আমি আপনাকে তওবা করুন। আর যদি মনে হয় যে না, শুনছেন না শোনেন নি? ইতিহাস জানো? এত বড় বড় কথা এইসব বলে যাচ্ছি তোমাদের বাঁচাবার জন্য। সব দুশ্মন আমার বাড়ছে, সব প্রশাসনের বন্ধুরা সব রেকর্ড করছে, রেকর্ড করে সব দেবে। কেন ডিউটি পুরো পৃথিবী আমার বিরুদ্ধে গেলে রাজি আছি, তোমরা কমসে কম গাদ্দার হওনি, তোমরা আল্লাহর পক্ষে আসো, নবীর পক্ষে আসো, ব্যাস এতটুকু, আর কিছু চাইনি। পুরো পৃথিবীর সঙ্গে লড়ে নেবো ইনশাল্লাহ। হক এমন একটা সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখি কবরে রাখিলে লইবেন আপন কম। কষ্ট নিচ্ছেন নাকি আপনারা? তাহলে সালাম। আচ্ছা, আপনারা আমার পক্ষে সাথ দেবেন? মোমেনের হাত না মুনাফিকের? জোরে লম্বা করে তোলো। ভুল ভ্রান্তি যা হয়েছে তওবা করবেন তো? তাহলে কাল যদি কলিকাতায় ডাকি আগামী দিন ওয়াকাফে বিলের পক্ষে, মাদ্রাসা বাঁচাবার পক্ষে, ওবিসি সংরক্ষণের পক্ষে ডাকলে আপনারা যাবেন তো? এই জোরে বলেন। কিন্তু আমার ডাকে কোনো নেতা খেতা থাকে না, অসুবিধা আছে? যাবেন তো? কারা যাবেন হাত লম্বা করে তুলুন। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ওবিসি বোঝে, এবছরে 400-র উপরে ডাক্তার মুসলিম ছেলে পাস করে চাকরি পেল না। কেন? ওবিসি বন্ধ বলে। যা একটা দুটো চাকরি পেচ্ছিল, তুমি আমি নাই পড়াশোনা করিনি, তোমার ছেলেগুলো মূর্খ থাক চাউছো নাকি? ছেলেগুলো পড়ে চাকরি পাবে না যদি ওবিসি বন্ধ হয়ে যায়। ওটা প্ল্যান মাফিক বন্ধ হয়ে গেল, এগুলো খুলতে হবে না, বাঁচাতে হবে না? তার জন্য কলিকাতায় আমি চাইছি কমসে কম 20 থেকে 30 লক্ষ লোক জড়ো করব। আপনারা তার মধ্যে সামিল হবেন তো? যে হাতগুলো উঠলো সত্য তো? আরো একবার হাত তুলে সাক্ষী দেন। পাক্কা কথা, পাক্কা কথা। হাত না, অনেকে দেখলাম রাস্তায় আছে, তারাও বলছে কলকাতায় যাবে। সত্যি যাবে না মিথ্যা যাবে তার একটা ছোট্ট প্রমাণ দেখবো। এখন কমসে কম নেবে এসে দুয়ায় শরিক হন। যদি সত্যি কলকাতায় যাবেন বলেন তাহলে নেবে এসে দুয়ায় শরিক হন প্রথম দেখি। আর আপনারা যারা পিছিয়ে আছেন, একটু এগিয়ে আছেন, এক্ষুনি দোয়া হবে। এটা প্রথম প্রমাণ। আপনারা ঠিক আছে, এখানে ঠিক আছে, নেবে আসেন তবেই তো প্রমাণ হবে। আর এটাও সবাই যারা তোমাদের মিটাতে চাইছে যে আব্বাসকে এরা সন্তানের মতনই ভালোবাসে, আব্বাসকে এরা ভাইয়ের মতনই ভালোবাসে, এই আব্বাসের সঙ্গে লাগলে অসুবিধে আছে, এটা তারাও ভাবুক। কথা বুঝে আসছে না নাই? এই জোরে বলুন, ঠিক না বেঠিক? হ্যাঁ, আর এটাও তোমাদেরকে বলে যায়, আমি তোমাদের ভরসায় লড়ি না, আমি আল্লাহর ভরসায় লড়ি। আমি জানি আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।